আলাইকুম, সবাই জয়েন, তারপর একটু গল্প করি। দেখো, টান দিলেই সবাই সব পড়ে, আমার কাছে মজা লাগে। টান দিলে যে এসে পড়ে, এটা কাছে খুব ভালো লাগে। দাঁড়ায় আছি কতক্ষণ ধরে, কেউ নাই। যাই হোক, এই যে দেখো বাড়ির অবস্থা, নেট ক্লিয়ার কিনা সেটাও বুঝতে পারতেছি না। এই জায়গা দিয়ে একটু দেখাই, দেখলে বুঝবা। এখানে অবশ্য একটু মাটি ফালা রাখছে, ফাটা ফাটা না, বেসিক্যালি ওই জায়গাটা খালি ছিল তো ওখানে, এই জন্য মাটি দিয়ে দিছে। এটা হচ্ছে আমাদের ওয়াশরুমের যে ইয়াটা সেটা, এগুলো সব ডাইরেক্ট গিয়ে গেছে হচ্ছে পিছনে, হচ্ছে প্যান আছে, প্যানের ওখানে গেছে। আর এই যে দেখো এখানে মাটি একটুখানি ডাবা খাইছে, দেখো। এই জায়গাটা একটুখানি নিচে, একটু নামছে নিচে, যে কারণে নিচে নামার কারণে ওই যে দেখো এইগুলোতে হালকা একটু ক্র্যাক খাইছে, এটা আগেই একটুখানি নিচে নামা ছিল। আর এগুলো এমনি বাড়ি করলে আস্তে ধীরে পরবর্তীতে হয়। খড়ের গাদা দুটা দেখো, কালকে রাতে যে বলছি না শিয়াল এসে বসেছিল, ঠিক এই জায়গাটা বসেছিল। তারপরে এই যে এখানে শিয়াল থাকে, এখানে শিয়াল থাকে। ওই বাড়িটা পুরো বদ্ধ তো, ভূতের বাড়ি ওটা আসলে। ওই বাড়িটা হচ্ছে পুরা বন্ধ ভূতের বাড়ি। রাত্রেবেলা মানুষ টানুষ একেবারে নাই বললেই চলে। সারাদিন ওই লাইটটা জ্বলবে, একটা লাইট জ্বলতেছে দেখতেছো কিনা, সেই লাইটটা সারাদিনই জ্বলে। ওই বাড়ির সামনে যে শিয়ালের গোলটি বৈঠক চলে। কোত্থেকে দেখতেছেন ভাই, কি কমেন্ট করছেন এটা? ওই হ্যাঁ, ওই জায়গাটা হচ্ছে শিয়ালের বৈঠকখানা। হ্যাঁ, ওই জায়গাটা হচ্ছে শিয়ালের বৈঠকখানা। শিয়ালের বৈঠকখানা হচ্ছে এটা। তারপরে মানে অবস্থাটা দেখো, লটকন গাছ দেখাই, পান গাছ দেখাই, আগে এই ঘরটা দেখাই, এই ঘরটা ফাটল পড়ছে যে সেটা দেখাই। এই যে দেখো, এই ঘরটা ফাটল পড়ছে, মোরা ডান্ড। I don't understand your language, okay? Are you from Spain or other country, Philippines or other country? I don't understand your language. ফাটলটা দেখো জাস্ট একটা বার। ভূমিকম্পে কি ফাটা ফাটছে, আর্থকোয়েকে ফেটে গেছে। সি, এতটাই ভয়াবহ ভূমিকম্প হয়েছে। ওদিকে এখন বেশি যাব না, ওদিকে মানুষ নাই, মানুষ না থাকলে ওদিকে যাব না, নাহলে শিয়াল ধরে নিয়ে যাবে। এখানে একটা পান গাছ ছিল। লাইভ ছেড়ে চলে আসছো কেন? ওর তো রেগুলার লাইভ। আমি তো হচ্ছে যে ভূমিকম্পে যে ফাটল ধরছে সেটা দেখাচ্ছি। অল লাইভ ছেড়ে আসছো কেন? বেলুম্বো হইছে গাছে, ওয়াও! ওই যে দেখো বেলুম্বো, দেখা যায় না, আমার এই ফোনটা ক্লিয়ার না। হ্যাঁ দেখা যায়, হ্যালো, আমাকে দেখা যায়, যায় যায়, দেখো বেলুম্বো হয়েছে। এই যে শিয়াল বলছিলাম না, এই জায়গাটাতে ছিল কালকে, ভর্তি শিয়াল ছিল। সবচেয়ে বেশি শিয়াল থাকে ওই বাড়িটাতে। এই বাড়িটা না ভূতের বাড়ি পুরা, জানো, পুরা ভূতের বাড়ি। ভূতের বাড়ি মানে এই বাড়িটাতে কোনো মানুষ থাকে না। একদিন এই রাত্রে মানে ভাড়া দিছিল এই বাড়িটা। বাড়িটা ভাড়া দেওয়ার পর, এখানে ভাড়া দেওয়ার পরে তোমার মানে কি জানি নড়ে বাড়ির ভিতরে মনে হয়, দেখবা চলো যাই দেখে আসি। ভূত মানে মানুষ ভূত আর কি, বুঝছো? মানুষ ভূত থাকে। আমাদের কব এখানে আইতে না ভয় লাগে, শিয়াল অনেক। বাড়িটা আমি জুম করে দেখাই, ঠিক আছে? ভূত ভয়ঙ্কর একটা বাড়ি, দেখা যায় রোদের আলোতে দেখা যায়।
আরে আমিও শেষ করে দিব, একটু পরেই লাইভ শেষ করে দিব। তোমাদেরকে বাড়ির ফাটল দেখাবো। গুড মর্নিং। ঘুরিলে সমস্যা না, ওই যে নেটওয়ার্ক হচ্ছে এই বাড়ির নেটওয়ার্ক দিয়ে আমি ওইখানে গেলে কি নেট ঠিক থাকবে? এটা লটকন গাছ, লটকনের সময় এখানে লটকন ঝুইলা পুরো ভরে থাকে। আমি হচ্ছে এটা জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য দিছি, সেজন্যই তো গ্রুপে শেয়ার করছি, নাহলে করতাম না। ওই দেখো বেলুম্বো দেখা যায়, বেলুম্বো খাও কিন্তু জানি না, বেলুম্বো হয়েছে অনেক অনেক বেলুম্বো হয়েছে। ওই এক দেখি বেলুম্বো পারবো। ভূমিকম্পে ফাটল দেখাই তোমাদেরকে, চলো ফাটল দেখা বাসার দিকে চলে যাব। এখন ক্লিয়ার? হ্যাঁ, বড় বড় নখ। এই যে দেখো ফাটল দেখো, ওইটা আলুর হাত, ওইটা আলুর হাত না, ওইটা প্রবীরের হাত। তুলি দিদি বলতেছে গুড মর্নিং। আমিও শেষ করে দিব, এটা জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য। না না না, ডাটাতে চলে না, ডাটাতে নেট নেই, আমি ওয়াইফাই চালু করে রাখছি। এখন দেখা যাচ্ছে কিনা ক্লিয়ার বলো? এখন তো এই বাসার ওয়াইফাই ধরছি, এখন তো দেখতে পারার কথা। ফাটল দেখছো? ফাটল দেখা যায় কিনা সেটা বলো। এই যে দেখো কি ফাটা ফাটছে, আলাদা হয়ে গেছে। এটা কিন্তু ভূমিকম্পের উৎপত্তি স্থল নরসিংদী, বুঝছো? মাটির তল থেকে ফাটা দেখো, মাটির তল থেকে ধরে দেখো ফাটল। আমার ঘরের ফাটল তো কালকে তোমাদেরকে পাঠাইছি। এবার আমার এইটা হইতেছে আমাদের ঘর। আমার ঘরটা ডেবে গেছে, ডেবে গেছে বলতে গেলে মাটির ভিতরে একটু ডাব খাইছে, যে কারণে আমার ওয়ালও ফাটা ধরছে। দেখো দেখাই, দেখছো? একদম দেখা যায় আমার ঘরের ফাটল দেখা যায়। আমারটা বেশি ডেবে গেছে, তাই একটু ফাটাটা ধরছে বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরা পাট হয়ে গেছে। এইটা নরসিংদী রে ভাই। খড়ের গাদা দেখো একটা, এটা একটা খড়ের গাদা, এটা একটা খড়ের গাদা। লাইভ শেষ করে দিব, তোমাদের একটু ঘরটা দেখায়নি। আমার ঘরের ফাটল দেখছো কিনা জানি না, আমারটা হইতেছে ওই যে উপর থেকে দেখো ফাটা ধরছে, দেখছো? আগে এটা একটু মাটির থেকে, মানে এই জায়গাটা একটু ডাউন ছিল, এই যে এই জায়গাটা একটু ডাউন ছিল, এই জায়গাটা আগে একটু ডাইবে গেছিল, এরকম হয়েছে। দেখো, দেখছো?
যাই হোক, শেষ করে দিচ্ছি লাইভ। এই হচ্ছে ওই বাড়ির নেট। এখন ঢুকবো, শেষ করে দিব। আমার রঙ্গন ফুল নাই, এটা কারি পাতা গাছ, একটা গাছও ফুল নাই, জঙ্গল হয়েছে, জঙ্গল পরিষ্কার করব। ওই যে দুইটা দোলনা। আর এই হচ্ছে অবস্থা, মানে এই সাইডটা একটু, এই সাইডে একটু মাটি বেশি, এই সাইডটা উঁচু, সাইডটা একটু হালকা ডাকা খাইছে, হালকা একটু আগে থেকে ডাপা খাওয়া ছিল, এখন আরো ভালো করে ডাপা খাইছে। আল্লাহ মাফ করুক, কিছু না হোক। কর্নার দুইটা দেখো, দেখলে বুঝতে পারবো, এটা একটু উঁচু, এটা একটু নিচু, দেখছো? আপা গিফট করছে। ওখানে অনেক ঠান্ডা, তাই না আপু? মারাত্মক ঠান্ডা, মারাত্মক ঠান্ডা, পড়ে যাচ্ছি, ভীষণ ঠান্ডা। আমি সোয়েটার পরেছি, কাশতে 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 আমার জান শেষ হয়ে গেছে। আর আসছি তো আজ কালকে দিনের জন্য আর আজকে দিনের জন্য। নিয়ে আসছস? বাজার করছিস? লাউ পাস নাই
ওখানে বাজারই বসে নাই।
আজকে? লাউ বাজার বসে নাই? যা,
বসে আর মঙ্গলবার।
ওই যে লাইভ করতে এটা বাজার করে আসছে আমার মা আর ভাই। কি বাজার করছিস একটু দেখা।
কিচ্ছু না, আজকে কোনো বাজার বসে নাই আমাদের এখানে। নাস্তা নিয়ে আসছি, নাস্তা খাই।
হ্যাঁ, নাস্তা আনছে আর বেগুন আনছে আর ইয়ো আনছস আজানের জন্য,
হ্যাঁ, বাজার বসে নাই আজকে এখানে। শুক্রবার আর মঙ্গলবারে বসে, কিচ্ছু নেই।
আইসক্রিম আনছস আবার।
শুক্রবার আর মঙ্গলবারে বসে বলবো।
আপু তোমার ডার্ক সার্কেল পড়ছে। হ্যাঁ ডার্ক সার্কেল পড়ছে। তারপর দেখো আমার চুল পড়ছে,
লাউ লাউ নাই, খুব
not only dark circle, আমার আস্তে আস্তে সব ধরনের রোগ ধরা দিচ্ছে।
আজকে গজারিয়া বসছে তো সেখানে।
আলফা ফ্যামিলি তো মনে হয় সাবরিনা, তাই না? চিন্তা করে সারাদিন সাবরিনার। তোমার ডার্ক সার্কেল বাড়ছে, গোলা গোলা আসতেছে, গোলা গোলা আসতেছে। আমি নেটওয়ার্কের দূরে চলে গেছি। আরেকটা জিনিস দেখাই যেটা তোমাদের ভাইয়া গিফট করছে ম্যারেজ ডেতে। এই যে দেখো, ম্যারেজ ডে অনেক আগেই গিফট করছে এটা। এই যে রং হাত লেখা, ম্যারেজ ডে অনেক আগেই গিফট করছিল। আর এটা আমি আমার নিজেরই গিফট করছি। আমি বলছিলাম না যে আমি একটা লাল নীল পাথর দেখছি, এটা আমি আমার নিজেরই গিফট করবো এটা। আর এটা আড়ঙের, এটা আড়ঙের। রাতে ঘুম হয় না রে বোন, যখন ব্যথা উঠে, মেরুদণ্ডের ব্যথা, এই ব্যথাগুলো না রাত্রে উঠে, বাতের ব্যথা, শরীরের ব্যথা রাত্রেবেলা উঠে। যাই হোক, ওরা নাস্তা আনছে, আমি সকালবেলা নাস্তা করিনি। আমি কালকে রাত্রে প্রায় 3টা 3:30টার দিকে ঘুমাইছি। এখন হচ্ছে দেরি করে উঠছি সকালবেলা। আজান সারা রাত চিল্লাইছে। আজকে রাত্রে দেখি একটু বের হব।
এই যে লাঠিটা নিয়ে রাখি, শিয়াল পিটানোর জন্য লাগবে। আমার ঘরের কোন লাইটটা, ওই যে হারিকেন কুপি বাতিটা, আমি কুপি বাতি জ্বালায় কালকে সারা বসেছিলাম। আছি, রান্না করতেছি, রান্না করো, আমিও লাইট শেষ করে দিচ্ছি, লাইভ শেষ করে দিচ্ছি, আমি এই যে লাইভ শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, সাবধানে থাকো সবাই, টাটা। আবার কথা হবে তোমাদের সাথে। গুরু গুরু সিমের শিম নিয়ে কই যায়?
এগুলো খেলে।
চেষ্টা করতে করতে আমার না এগুলো, এটার ভিতরে এসে শিয়াল বসে থাকে, এই জন্য এগুলো সব কাইটা ফেলা দিব, এগুলো সব এখন কাইটা ফালাবো। আর এটা ছিল একটা কুয়া, না জানি কি বলে না, পানি উঠে যায়, আগে পানি উঠে তো না, কূপ না জানি কি, এটা ছিল অনেক আগের, আমার দাদা শ্বশুরের আমলের আগের। জীবন বড় অদ্ভুত, দেখা যায় কিনা জানি না। এই যে দোলনা, ঠিক আছে, ঘুরতেছে। আল্লাহ হাফেজ। এটা থেকে কমেন্ট ওরা সো টাপ। আচ্ছা, আল্লাহ হাফেজ তাহলে, টাটা, ভালো থেকে সবাই। তোমাদেরকে একটু দেখাইলাম, দেখানোর খুব শখ ছিল। আল্লাহ হাফেজ।